একজন প্রবাসীর বউ হওয়ার থেকে একজন রিক্সাওয়ালার বউ হওয়া অনেক ভালো, অনেক সুখে থাকবেন, দিনরাত সব সময় স্বামীকে কাছে পাবেন। তো কেন বলতেছি জানেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আয়েশা, আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমাদের জন্য যদি একটা বিয়ের প্রস্তাব আসে, ছেলেটা যদি হয় প্রবাসীওয়ালা, তাহলে কিন্তু আমাদের ফ্যামিলিতে আমাদের মা বাবা সবাই খুশি হয়ে যায়, এবং কি যে বিয়ে করবে সে অনেক খুশি হয়ে যায়। কেন জানেন? সে শুধু প্রবাসে থাকে, তার অনেক পরিমাণ টাকা আছে। সে যখন প্রবাস থেকে আসবে তখন স্বর্ণ আনবে, গহনা আনবে, আপনার ক্রিম আনবে, বডি স্প্রে আনবে, কত কিছু নাই আনবে, তাই না? প্রবাসী বলে আমরা সবাই খুশি, তাই না? কিন্তু প্রবাসীরা বিয়ে করে 1 মাস না হয় 2 মাস না হয় 3 মাস, এর চাইতে কিন্তু কেউ বেশি থাকে না। 1 মাস থাকবে, একটা বাচ্চা দিয়ে বউকে পেটে চলে যাবে, দেন 1 বছর বাদে না হয় 2 বছর বাদে আবার আসবে, আরেকটা বাচ্চা পেটে দিবে, দেন আবার চলে যাবে প্রবাসে। তো এটাই হলো প্রবাসী ভাইদের নিয়ম। প্রবাসী ভাইরা এটা মনে করে যে আমি তো আমার বউকে আমি সবকিছু দিচ্ছি, প্রতি মাসে ডলার দিচ্ছি, ভাত খাওয়াচ্ছি, ওইটা দিচ্ছি, এটা দিচ্ছি, বাচ্চা দিচ্ছি, তাহলে কিন্তু তাদের আর কি লাগে, তাই না? কিন্তু ভাই আপনারা কখনো বুঝবেন না, একজন স্ত্রীর কিন্তু তার স্বামীকে তার টাকার চাইতো তার স্বামীকে সব সময় দুঃখে সুখে কাছে পাওয়া, এটাই হলো স্বামী, তাই না? টাকা দিয়ে, ভাত দিয়ে, এসব দিয়ে কখনো সুখ পাওয়া যায় না, বুঝছেন? একজন মেয়ের কাছে যদি তার স্বামী সব সময় পাশে থাকে, তাহলে কিন্তু অন্য কেউ কিছু বলতে তাকে ভয় পায়। সংসারে কোনো কিছু হলে একটা মেয়ে জোর গলায় কথা বলতে পারে, কারণ তার স্বামী তার পাশে আসে। কিন্তু প্রবাসে থাকলে সেটা কখনো পারে না। স্বামী কাছে নাই বলে আজ অনেক মেয়ের সংসারে অনেক অত্যাচার হচ্ছে, শ্বশুর শাশুড়ি অনেক অত্যাচার করে। কেন জানেন? শুধু তার স্বামী তার পাশে নাই বলে, প্রবাসে বলে। তো দরকার পড়লে কম খাবো, দিনে আনি দিন খাবো, এক পা থাকলে অর্ধেক অর্ধেক ভাগ করে খাবো, কিন্তু তারপরও প্রবাসী ছেলেকে বিয়ে করব না। তো যাই হোক, এবার আপনাদেরকে বলি, একজন রিক্সাওয়ালাকে বিয়ে করা অনেক ভালো, একজন প্রবাসীর থেকেও একজন রিক্সাওয়ালাকে বিয়ে করা অনেক ভালো, কারণ সে দিনে এনে দিনে কষ্ট করে তার বউকে খাওয়াবে। দিনে এনে দিনে যদি টাকা ইনকাম করতে না পারে, তারপরে কিন্তু তার বউর সাথে সুখে দুঃখে পাশে থাকবে, দরকার পড়লে না খেয়ে থাকবে, কিন্তু তারপরে সে তার স্ত্রীর পাশে থাকবে, স্ত্রীকে ছেড়ে 1 বছর 5 বছরের জন্য চলে যাবে না। এবং কি তার স্ত্রীও তাকে সব সময় কাছে পাবে, ঠিক আছে? 5 মিনিটের জন্য 10 মিনিটের জন্য ভিডিও কলে, ইমোতে, অডিও কলে কাছে পাবে না, সারাদিন সারা রাত সবসময় পাশে পাবে। এখানে হলো রিক্সাওয়ালা আর প্রবাসীর মধ্যে অনেক বড় পার্থক্য। প্রবাসীর বউরা সব মিলিয়ে কিন্তু 10 বছরও স্বামীকে কাছে পায় না, 10 বছরের মধ্যে 1 বছরও কাছে পায় না। তারা এসে 1 বছর পর 1 বছর পর না হয় 3 বছর পর বাচ্চা দিয়ে যাবে, সংসারে সব বোঝা তাদের মাথায় উঠাই দিবে। তো একজন প্রবাসীর বউ না পারে কাউকে বলতে, না পারে সহ্য করতে, না পারে বাবার বাড়ি কাউকে বলতে, না পারে নিজের স্বামীকে বলতে, কেউ তো বোঝে না তার দুঃখ, সে কোথায় যাবে। তো যে আপুরা আমার ভিডিও দেখতেছো, তোমাদের হাজবেন্ড যদি প্রবাসে থাকে তো বিয়ের পর তোমরা কয়বার হাজবেন্ডকে কাছে পাইছো? অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে বলে যাবা, দেখি আমার কথাগুলোর সাথে কে কে মিল আছে অবশ্যই দেখি। আর হ্যাঁ, প্রবাসীর বউদের যখন দুই থেকে তিনটা বাচ্চা হয়ে যায় তখন কিন্তু তারাও বাবার বাড়িতে বেশি দিন থাকতে পারে না, কারণ বাচ্চা দাদা দাদি চায় তারা যেন তার দাদু বাড়িতে থাকে, নানু বাড়িতে না থাকে, কারণ তারা চায় নাতি নাতনি সব সময় তাদের সাথে থাকুক। তো একজন প্রবাসের বউ কি পায় না পায়, তার বাবার বাড়ির ভালোবাসা না পায়, স্বামীর ভালোবাসা না পায়, শ্বশুর বাড়িতে সুখ, কোনো কিছু পায় না। তাই প্রবাসের থেকে রিক্সাওয়ালা ছেলেকে বিয়ে করাই অনেক ভালো। তো আজকে আমার গল্পটা কার কার বেশি বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো টাটা সবাইকে।